হ্যাঁ সৌরভ, যেটা আমার জিজ্ঞাসা সেটা হচ্ছে যে কবে থেকে সৌরভ আবিষ্কার করলো যে তার গলাটা বা কণ্ঠটা অনেকটা হলেও কুমার শানু বা কিশোর কুমার ধাঁচের একটা ভারী গলা, ভারী কণ্ঠ, এর কবে রিভিল করলে, কবে তুমি বুঝতে পারলে?
না, সেইটা সেইভাবে যে বুঝতে পেরে যে তার গান করছি তা না, তার গানটা আমার খুব ভালো লাগে। কুমার শানুর গান আমার খুবই ভালো লাগে। আমার সবসময় কুমার শানুর গান শোনা বা তার গান গাওয়া, এটা তার জানি না তার কণ্ঠস্বর কতটা মিল মেলে বা সেটা বলতে পারবো না, কিন্তু তার গানটা ভালো সে হ্যাঁ ভালোবেসে করা আর কি এই গানটাগুলো।
আচ্ছা, মানে যখন থেকে সেটা আমরা জানি কতটা মেলে। হুম। আচ্ছা, আর
মানে ওনার অনেক গানই আমি করি করেছি বা ওনার প্রচুর গানই আমার শোনা, অনেক রেয়ার সং আছে ওনার, হ্যাঁ সেগুলো কিন্তু আমার সেই মুহূর্তে সবই মোটামুটি শোনা বা করা হয়। হুম, হয়তো সব স্টেজে করা হয় না অনেক ক্ষেত্রে।
তার মানে নাইনটিজ এর আশিকির পর থেকে কুমার শানুর যে উত্থান, সেই জায়গাটা তুমি খুব মানে রেলিশলি এনজয় করেছো বলা যায়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
এবং তারপর যে পূজা বার্ষিকীগুলো এলো কুমার শানুর, পূজা বার্ষিকী বলতে পূজার গান, পূজা বার্ষিকী বলবো না, হ্যাঁ, যে অ্যালবামগুলো কুমার শানুর বেরোলো একের পর এক,
হুম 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 হুম। পূজার গান, হুম, পুজো হতো। হুম হুম। সুরের রজনীগন্ধা বলে একটা সেই সময় নাইনটি ওয়ানে মনে বেরিয়েছিল, যেগুলো গানগুলো ওই যে তুমি আছো এত কাছাতে বা তুমি এলে না, ওই ক্যাসেটে ওটা খুব হিট হয়েছিল সেই সময়।
হুম হুম খুব হিট হয়েছিল।
হুম।
তো সেই সময়টা তুমি ওইগুলা গান গুনগুন করতে, আশিকির গান ওই সময় গুন নাইনটিজ নাইনটিজ করতে, কিন্তু তখন মঞ্চ করো না সেভাবে, কিন্তু নিজে নিজে মানে খুব এনজয় করতে।
হ্যাঁ করতাম তো। হ্যাঁ হ্যাঁ, নাইনটিসে, হ্যাঁ তখন করতাম তো সেই গান। না, মঞ্চে সেভাবে করা হয়নি, করতাম, হ্যাঁ এনজয় করতাম,
আচ্ছা, তারপরে আস্তে আস্তে করতে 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 তুমি এই গানগুলোকে,
কারণ ওই গানগুলো খুবই ভালো লাগতো তখন।
আচ্ছা
হুম, সে ভালো লাগার থেকে ওই গানগুলো তখন করা আর কি, সব রকম গানই তখন করা হতো, বাংলা হিন্দি মিশিয়ে কুমার শানুর।
আচ্ছা, এবার সোজাসুজি একটা কথা চলে আসছি, ট্র্যাক মিউজিক
হুম
একদম খোলাখুলি বলবে, সোশ্যাল মিডিয়াতেই বলতে, এখানে তোমার কোনো ব্যাপার নেই।
হুম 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 হুম।
Sourav Basu কোনটা প্রেফার করে, ট্র্যাক মিউজিক আর অর্কেস্ট্রা?
দেখো দুটো একদমই মানে আলাদা, দুটো একদমই আলাদা।
হুম,
মানে ট্র্যাক হচ্ছে নিজে সাউন্ড একটা ট্র্যাক বানিয়ে নিজে করা, সেই ক্ষেত্রে, আর ওটা হচ্ছে তোমার অর্কেস্ট্রা হচ্ছে আলাদা একটা হ্যান্ডস দিয়ে, কারণ দুটো হচ্ছে দুরকম, দুটোই ভালো। এটা এই সেই ক্ষেত্রে মানে এটার মধ্যে নিজস্ব থাকে যে নিজে গেলাম নিজে ট্র্যাকে গান করলাম চলে আসলো। আর ওই তোমার হ্যান্ডসে করতে গেলে অনেককে নিয়ে করতে হয়, অনেক সময় অ্যাভেলেবেল অনেককেই পাওয়া যায় না।
কিন্তু কোথাও কেউ
সেই সময় দেখা গেল যে যে কে সিনথেসাইজার বাজাবে।
তুমি এনজয় করো কোনটা?
দেখো আমি এনজয় যদি বলো সেক্ষেত্রে আমি কিন্তু ট্র্যাকেই এনজয় করি বেশি, ট্র্যাকে এনজয় করি।
আচ্ছা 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 আচ্ছা,
তাই বলে যে আমি অর্কেস্ট্রাতে করি না, সে আমাদের যে সংস্থা আছে সেটা তো অর্কেস্ট্রাতে হয়।
হুম হুম, না সে করছো, কিন্তু মানে ট্র্যাকে তুমি স্বচ্ছন্দে বেশি বোধ করছো বা বেশি মজা পাচ্ছ গানটা করে, মানে সব তোমার গ্রিপে থাকছে।
হুম, হ্যাঁ, মজাটা কি হয় ট্র্যাকে যে গ্রিপে, গ্রিপে তো দুটাতেই থাকছে, কিন্তু এটাতে কি হয় একদম মিউজিকটা একদম মানে অ্যাকচুয়াল অরিজিনাল মিউজিকটা বাজে, সেই হিসাবে করা যায়।
হুম,
আর হ্যান্ডসেট করলে হয়তো একটু এদিক ওদিক হয় মিউজিক সেই ক্ষেত্রে। হ্যাঁ, এটা তুমি একদম অরিজিনাল মিউজিক পাবা, অরিজিনাল।
এখানে
আমি যে ট্র্যাকগুলো গান করি একদম অরিজিনাল ট্র্যাক, কিন্তু Original track.
অরিজিনাল ট্র্যাক। এবার এখানে একটা আমার জিজ্ঞাসা, ব্যক্তিগত জিজ্ঞাসা সৌরভ কাছ থেকে, তুমি এই মুহূর্তে জলপাইগুড়ি তথা নর্থ বেঙ্গলের one of the best track artist, যারা আমরা গান তোমার শুনি মঞ্চ দেখে।
হুম
আমি ব্যক্তিগতভাবে তোমাকে জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়া বলতে আমার এতটুকু লজ্জা নেই, আমি যদি শুনি বেশ কয়েকজন শিল্পী, যেমন সৌরভ তার প্রোগ্রাম আছে, রফিকুল দা তার প্রোগ্রাম আছে, বা অমুক তার প্রোগ্রাম আছে, তাহলে আমি চেষ্টা করি সেই প্রোগ্রামটাকে অ্যাটেন্ড করা, দেখার আর কি, মানে এতটাই ভাল লাগে। এবার ট্র্যাকে গান যখন তোমরা করো তো কোথাও মনে হয় না যে এই স্লিপ হয়ে গেল, হ্যাঁ এটা আমার ভয় আর কি বলছি আর কি, মানে ধরো ট্র্যাকে যখন মিউজিকটা বাজছে তোমাকে তো গ্যাপটা দিচ্ছে গানের জন্য, তো ওই জায়গাটা কি মনে হয় যে এই তো গ্যাপ হয়ে যেতে পারে, যদি গ্যাপ হয়ে যায় কখনো কখনো সুরে একটু এদিক ওদিক হয়ে যায়, বা একটা তুমি টান দিচ্ছ টানছো গানের মধ্যে, সেটা একটু বেশি হয়ে গেল, কয়েক সেকেন্ড বেশি হয়ে গেল, তারপরে তো মিউজিকটা শুরু হয়ে গেল, তখন তোমরা কি করে সামলাও?
হুম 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 হ্যাঁ হ্যাঁ সেই জিনিসটা আবার হ্যান্ডসে যেমন ব্যাপার না, হ্যান্ডসে হ্যান্ডসে ব্যাপার, কিন্তু ট্র্যাকে যদি মিস হয় তাহলে কিন্তু সেইটাকে আবার ঘুরে মানে ইয়েটা ফলটাকে ধরা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে তখন, কারণ মিস হয়ে যাবে।
ব্যাপার না, ওরা মেকআপ করে নেয়, হুম খুব মুশকিল হয়ে যায়।
কিন্তু সেই ক্ষেত্রে দেখো, সেই ক্ষেত্রে হওয়ার ব্যাপার চান্সটা খুবই কম থাকে, কারণ যদি তোমার ভালোভাবে প্র্যাকটিস থাকে, সে সড়গড় যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে তো এটা হওয়ার চান্স থাকবে না, বুঝছো তো, সেটা থাকবে না।
মানে তুমি প্র্যাকটিসটাই গুরুত্ব দিচ্ছ এক্ষেত্রে।
হ্যাঁ অবশ্যই প্র্যাকটিস করতেই হবে তো, প্র্যাকটিস না করলে কি করে হবে, প্র্যাকটিস সেক্ষেত্রে করতেই হবে।
আচ্ছা, আর গানের লিরিক্স মুখস্থ, তোমার প্রচুর গানের লিরিক্স মুখস্থ, এটা কিভাবে করো?
হুম।
মেমোরাইজ জাস্ট কি করে?
না, সব সব যে মুখস্থ থাকে না, কারণ ট্র্যাককে একটা মানে বাজে ইয়ে হয় কি, ট্র্যাকটা যেহেতু সামনে লেখাগুলো চলতে থাকে তো, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু চোখ মানে মুখস্থ থাকলে চোখ ওখানে চলে যায়।
হুম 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 হুম
হ্যাঁ ওটা যতটা সম্ভব আমি না দেখে করারই চেষ্টা করি, কারণ এইসব কুমার শানু বা কিশোর কুমারের এই টাইপের গানগুলো তো সাধারণত সবাই জানে, সবারই মোটামুটি একটা জানাই থাকে, আমারও জানাই আছে, কিন্তু অনেক সময় চলে যায়, মানে এগুলো করতে করতে দেখো করতে করতে কিন্তু একটা নলেজে চলে এসেছে গানগুলো, মানে মুখস্থ হয়ে গেছে ব্যাপারটা, মুখস্থ মুখস্থ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ জানা যায়, মানে লিরিক্স গুলো মুখস্থ চলে আসে, মুখস্থ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে ট্র্যাক মিউজিকে বলো বা তোমার অর্কেস্ট্রা বলো, অভ্যাসটা খুব গুরুত্বপূর্ণ।
হুম। অভ্যাসটা অবশ্যই তো গুরুত্বপূর্ণ, সেটা তোমাকে প্র্যাকটিস করতেই হবে। হ্যাঁ ট্র্যাকে তো বিশেষভাবে করতে হবে, হ্যান্ডসেও করতে হবে। হ্যান্ডসে যেমন কিছু ভুল হলে যেমন সেখানে একটা ব্যাপার আছে, কিন্তু এখানে যদি মিস হয়ে যায় তাহলেই কিন্তু বাজে লাগবে তখন শুনতে।
মেকআপ করার জায়গা তাহলে কিন্তু বাজে লাগবে।
হ্যাঁ ওইটাকে তখন মেকআপ দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
আর একটা জিজ্ঞাসা সৌরভ, সেটা হচ্ছে যে তুমি প্রথমে বললে যে ক্লাসিক্যাল শিখেছো তিন বছর, তারপরে তুমি রবীন্দ্রসঙ্গীত শিখেছো, তারপর সেই সময় থেকে তুমি কিছু বলিউড গান করতে বা বাংলা গান করতে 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 ফিল্মি গান, তারপরে তুমি আজকে প্রফেশনালি পুরোপুরি ফিল্মি গানে চলে আসছো।
হুম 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 হুম।
এখনই কি Sourav Basu রেওয়াজ করে? রেওয়াজ বলতে ক্লাসিক্যাল রেওয়াজটা করে হারমোনিয়ামটা নিয়ে?
ক্লাসিক্যাল রেওয়াজ এখন সেভাবে করা হয় না, হয়তো যখন সময় পাই, কারণ সময়ের খুব অভাব, যখন সময় পেলে করি, কারণ রেওয়াজ কিন্তু করতে হবে, রেওয়াজ ছাড়া কিন্তু গলা কিন্তু ঠিক থাকবে না। শুধু তোমাকে তুমি যদি বলো যে শুধু প্রোগ্রামে গান করছি বা শুধু এই গানগুলো নিয়েই চর্চা করছি, তাহলে কিন্তু গলা কিন্তু ঠিক থাকবে না।
এইটাই আমি জানতে চাইছি।
রেওয়াজ তোমাকে করতেই হবে তোমাকে। হুম, রেওয়াজ করতে হবে, সে রেওয়াজ আমি করি, হ্যাঁ রেওয়াজ করি, রেওয়াজ করি।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বলো যে করি না, সেটা তাহলে ভুল হয় বলা, রেওয়াজ আমি করি, করি, হ্যাঁ করি।
করো মাঝে সাঝে বসে টমের বসে করো, হারমোনিয়াম সেইগুলো তোলো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এই কথাটা নতুন প্রজন্মের জন্য, যারা ট্র্যাক মিউজিকে গান করছো এই মুহূর্তে, যারা ছোট আছো, Sourav Basu এই সাজেশন দিচ্ছে যে যতই ট্র্যাকে গান করো, যতই অর্কেস্ট্রায় গান করো, যতই ব্যান্ড মিউজিকে গান করো, ক্লাসিক্যালের যে রেওয়াজ সেটা কিন্তু অবশ্যই দরকার, নইলে পরে যে গলার যে কাজগুলো সেগুলো খুঁজে পাওয়া যাবে না, হারিয়ে যাবে সে সিঙ্গারটি একদিন।
হারিয়ে যাবে। হুম হুম।
সৌরভ নিজেও বললো যে ও রেওয়াজটা করে।
কারণ রেওয়াজটা প্রতিদিন যদি করা যায় তাহলে খুবই ভালো, না হলে কি হবে, গলা ঠিকমতো উঠবে না ওপরে, গলা ক্র্যাক করে যাবে, এই ব্যাপারগুলো চলে আসবে।
আচ্ছা
এটা যদি রেওয়াজ যদি প্রতিদিন করা যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হবে না।
আচ্ছা,
হুম।
আরেকটা জিজ্ঞাসা সৌরভ, সেটা হচ্ছে যে প্রচুর জিজ্ঞাসা আমার,
সে যে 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 কোনো গানই করুক, যে গানই করুক, কিন্তু রেওয়াজটা তার মাস্ট, মাস্ট, হ্যাঁ মাস্ট।
রেওয়াজটা করতেই হবে, যে ঘরানারই গান করুক রেওয়াজ করতেই হবে, রেওয়াজটা।
হ্যাঁ, যে ঘরানায় করুক রেওয়াজ মাস্ট।
আরেকটা জিজ্ঞাসা সৌরভকে, সেটা হচ্ছে যে আজকে তুমি যে যে গানগুলো তুমি বেছে নিচ্ছ, এই গানটা করবো, এই গানটা করবো, এটা এটা পপুলার পপুলার বলে নিচ্ছ নাকি সৌরভের ভালো লাগে সেই জন্য বেছে নিচ্ছ? মানে ধরো একটা প্রোগ্রাম তোমার সামনে আসলো, তুমি এখন কোন দিকটা দেখো যে এই গানগুলো এখন চলছে, পাবলিক নিচ্ছে সেই গানগুলোকে, না এই গানগুলো আমার পছন্দ বেশি কিছু?
হুম। না, হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। মানে সেক্ষেত্রে আমার পছন্দের তো কিছু গান থাকছেই, আর কিছু তুমি কোন জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছ সেই অডিয়েন্স হিসেবে কিন্তু কিছু গান তোমাকে সেইভাবে কিন্তু লিস্টে রাখতে হবে, কোন জায়গায় আমি যাচ্ছি প্রোগ্রামটা করতে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অডিয়েন্সের কথাও আমাকে ভাবতে হচ্ছে, আবার নিজের পছন্দটা আমাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এক একটা জায়গায় এক রকম অডিয়েন্স তোমার থাকবে।
হুম
হুম, টাউনে করলে একরকম, টাউনের বাইরে করলে একরকম, বা তুমি যদি কোথাও রিসোর্ট বা অন্য কোথাও ইভেন্টে যদি প্রোগ্রাম করতে যাও, সেইখান অডিয়েন্সটা একরকম থাকে।
হুম
তা সেই জিনিসটা মাথায় রেখে তোমাকে করতে হবে, গানের লিস্টটা তোমাকে রেডি করতে হবে। হুম, যে আমার পছন্দেরই আমি সব গান করে গেলাম, সব একই রকম একই জায়গায়, সেটা কিন্তু মানে ঠিক হবে না।
আচ্ছা, হ্যাঁ, মানে অডিয়েন্সকেও আমাকে সন্তুষ্ট রাখতে হবে, অডিয়েন্সের কথাটাও শুনতে হবে, সব মিলেমিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন, রাখতে লাগবে। আমি কোন জায়গাটা যাচ্ছি গান করতে, সেখানে অডিয়েন্সটা কীরকম আছে, সেই হিসেবে তোমার গানটাকে রেডি রাখতে হবে, সেই টাইপের গানই তোমাকে করতে হবে কিন্তু।
আচ্ছা, তাহলে পরে লোকের কাছে আমি গ্রহণযোগ্য থাকবে, আমার নিজের পছন্দের গানটাও করতে পারি।
হ্যাঁ, গ্রহণযোগ্যতা অবশ্যই করবে।
আচ্ছা, এবার আরেকটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে যে এই কি করে তালমিল সামলাচ্ছ?
হুম।
Sourav Basu একদিকে হাজবেন্ড, একদিকে বাবা, একদিকে স্কুল টিচার, এবং যথেষ্ট চাপ সেখানেও, তারপরে একটা গ্রুপের সঙ্গে সে অর্কেস্ট্রাতে প্রোগ্রাম করছে, রেওয়াজ করছে, তারপর ট্র্যাক তার গান, তারপরে শৌখিনতা, সবকিছু কি করে ম্যানেজ করো?
এখন সেটা ম্যানেজ সেইভাবে করতে হচ্ছে আর কি, সবই একটা আলাদা রুটিন মাফিক হচ্ছে। যেমন স্কুল, স্কুলের টাইমে, স্কুলের টাইমে পরে সন্ধ্যাবেলায় রেওয়াজ করা বা গান প্র্যাকটিস করা, সেই জিনিসটা আমি করি।
আচ্ছা আচ্ছা,
হুম, গানের জন্য একটা আলাদা টাইম রাখা, হয়তো রোজ রেগুলার বেসিসে সেটা হয় না হয়তো, কিন্তু ওই স্কুল থেকে ফেরার পরে সন্ধ্যা সন্ধ্যাবেলাতে সেটা আমি চেষ্টা করি যে হয়তো কোনো প্রোগ্রাম বা অন্য কোনো কিছু স্পেশাল কিছু না থাকলে আমি ওটা রেগুলারই করি।
চেষ্টা করো।
যদি বলো আমি রেগুলারই করি।
বাহ বাহ।
হুম, রাত্রিবেলায়
আর সুরনন্দনের রিহার্সালে কবে যাও, কখন যাও?
সুরনন্দনের রিহার্সাল যখন প্রোগ্রাম থাকে, হ্যাঁ, আমার প্রতিদিন হয়তো থাকে না, হ্যাঁ, যখন সুমিতদার সময় থাকে সেইভাবে আমাদের ডেকে নেয়, সুমিতদার বাড়িতে হয় বা অন্য কারো গ্রুপের কারো বাড়িতে হলো, হ্যাঁ, সেখানে।
হুম, ওটা সুমিতদার বাড়িতেই হয়? আচ্ছা, তো তোমার তো ওই যন্ত্র, বাদ্যযন্ত্রগুলো তো ওখানে পৌঁছাতে হয়,
না, বাদ্যযন্ত্র বলতে কি ওইটা ওই রিহার্সালটা হয় হারমোনিয়ামে স্কেল টেল ঠিক করে গান টান ঠিক করে ওইভাবেই করে দেওয়া হয় সবাইকে, কারণ একবারে মঞ্চে, কারণ কি ওদের তো ওইভাবে অ্যাভেলেবেল পাওয়া হবে না, অতজনকে নিয়ে করা সম্ভব না, কারণ ওরা প্রত্যেকেই ব্যস্ত থাকে।
তাহলে বাদ্যযন্ত্র একবার মঞ্চে? ওরে বাবা, হ্যাঁ, পাওয়া তো মুশকিল, ব্যস্ত থাকে।
এটা তুমি কোনোখানেই পাবে না যে ওদেরকে নিয়ে তুমি করলে ভালো, কিন্তু সেটা না সব ক্ষেত্রে সম্ভব হয় না।
আচ্ছা
ওটা তোমাকে গান রেডি করা থাকতে হবে, তোমাকে ওই একদম স্টেজে ওদের সাথেই করতে হবে।
আচ্ছা,
হুম, সেটাই অনেক ক্ষেত্রে হয় হয়তো যে হঠাৎ হলো হয়তো, কিন্তু সেটা খুব কম ক্ষেত্রেই হয়।
বুঝতে পারলাম। এবার সম্ভব, এবার পরের সেগমেন্টে যাচ্ছি।
হুম হুম।